প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের তো আজকে বাংলা পরীক্ষা ছিল। বাংলায় প্রায় চারটে বোধহয় সেট হয়েছে, একই প্রশ্ন শুধু ঘুরিয়ে ফিরে দেওয়া হয়েছে। তা আমার কাছে যে সেটটা আছে সেটার প্রশ্নগুলো এরকম, তোমরা একটু মিলিয়ে দেখে নিতে পারো যে তোমাদের সব উত্তর সঠিক হয়েছে কিনা, তোমরা কত পেতে পারো। প্রথমটা ছিল প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলে, 1 নম্বর হবে ডি নাসিক্য ধ্বনি। 2 নম্বর স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, এ নির্যাস। 3 নম্বর সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে, এই 4টি। 4 নম্বর খণ্ডধ্বনির নাম, এ বিভাজ্য ধ্বনি। 5 বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা, বি 200টি বেশি। 6 নম্বর স্তম্ভ মিলে বিকল্পটি নির্বাচন করো। জয়রাম মুখোপাধ্যায়, কুঞ্জবিহারী বাবু, নগেন আর উমাচরণ লাহিড়ী, জমিদার, ডাক্তার, জুনিয়র উকিল, মুক্তার। এটার অ্যান্সার হবে সি, অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায়ের সঙ্গে হবে জয়রাম মুখোপাধ্যায় হবে ডি অর্থাৎ মুক্তার, আর কুঞ্জবিহারী বাবু হবে সি তোমার জুনিয়র উকিল, নগেন হবে ডাক্তার, আর 4 নম্বর উমাচরণ লাহিড়ী হবে জমিদার, অর্থাৎ সি অ্যান্সার হবে। সাতেরটা স্তম্ভ মিলিয়ে, হ্যাঁ এটা হবে আব্দুল করিম খাঁ, উত্তরটা হবে এ। আব্দুল করিম খাঁ হচ্ছে সি, হ্যাঁ আব্দুল করিম খাঁ হচ্ছে সঙ্গীত শিল্পী। তারপরেরটা হচ্ছে দুইয়ের হচ্ছে ডি আইনস্টাইন হচ্ছে বিজ্ঞানী, তিনেরটা হচ্ছে ভ্যান গগ হচ্ছে চিত্রশিল্পী, আর 4 নম্বর গার্সিয়া লোরকা কবি আর নাট্যকার। পরেরটা হচ্ছে দাগ নাম্বার 8, এটাও স্তম্ভ মিলিয়ে ঝুলন গোস্বামী ক্রিকেট, দিব্যেন্দু বড়ুয়া দাবা, গোষ্ঠপাল ফুটবল আর আরতি সাহা হচ্ছে সাঁতার। অ্যান্সারটা হবে ডি। এবার 9টা বিবৃতি, বিবৃতি হচ্ছে সত্য মিথ্যা হচ্ছে যে গ্রামের লোকেরা ভেবেছিল পোড়রাজ মারিয়ারে কুনজরে পড়েছে, আর গ্রামের মানুষেরা মারিয়াকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। এটা সি হবে এ এবং আর উভয়ই ঠিক। এবার হচ্ছে 10 সমার্থকতার উদাহরণ হিসেবে কোনগুলো ঠিক? হ্যাঁ একের পাখি পক্ষী খেচর বিহঙ্গ একেরটা আর চারেরটা এ বি, 1 এবং 4 সঠিক। পরেরটা হচ্ছে 11 জরিমানা মুকুবের জন্য মোক্তার মশাই কত টাকা ব্যয় করেছিলেন? ডি 1700 টাকা। 12টা হচ্ছে আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মশাই কতদিন জীবিত ছিলেন? ডি 2 মাস। 13টা হচ্ছে আদালত অবমাননার জন্য মোক্তার মশাই জরিমানা হয়েছিল এ 5 টাকা। 14 জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? এ 2000 টাকা। পরেরটা হচ্ছে ধর্ম কবিতাটি মূল কাব্যগ্রন্থ হচ্ছে বি অন্ধকার লেখা গুচ্ছ। 16 আমরা আমাদের 4 হাত 4 ড্যাশ একে জুঝবই, সি হচ্ছে চোখে। 17টা বাংলা ভাষার অর্ধ স্বরধ্বনির সংখ্যা সি 4টি। পরেরটা রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট 77টি এ 77টি ধ্রুপদ রচনা করেন। 19টা ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো, এটা হবে এ, অর্থাৎ আদরিণী এ তিনেরটা ফার্স্টে হবে, ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হলে মুখোপাধ্যায় স্বহস্তে মোটা মোটা করিয়া সে রসগোল্লা হস্তিনীকে খাওয়ালেন। চারেরটা হবে আজ আর বৃদ্ধ কাছে গিয়ে বিদায় সম্ভাষণ করলেন, একে আদরিণীকে ফিরতে দেখে বাড়িতে আনন্দ কোলাহল পড়া গেল। আর দুই হচ্ছে আদরিণী সে নজর বিশাল দীর্ঘ নিয়ে আম্রবনের ভিতরে পতিত রয়েছে, তা আজ নিশ্চল নিষ্পন্দ। এটা হচ্ছে। এবার 20টা সত্য মিথ্যা নির্ণয় করো। আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, এটা সত্য। দুই হচ্ছে কোন জেলা ভাষা সংস্কৃত সেটা, এটা মিথ্যা। তিন হচ্ছে সমস্ত দেশের যাতে কল্যাণ হয়, এটা হচ্ছে মিথ্যা। চার নাম্বার এগুলো শোধরানোর লক্ষণ, এটা হচ্ছে সত্য। অর্থাৎ অ্যান্সার হবে বি। পরেরটা পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন এ সুনন্দন চক্রবর্তী। 22 আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে, এ ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। 23 ক থেকে মো পর্যন্ত 25টি ধ্বনিকে বলা হয় বি স্পর্শধ্বনি। আচ্ছা 24 মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই দুটো বাক্যে হচ্ছে সি সুরতরঙ্গ। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত, এটা হচ্ছে আনসার হবে সি রূপান্তর। 26 দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছিলেন? এ দুয়োরানী। 27 খরজুরের দ্বীপ আসলে কি? ডি যেখানে কবি পৌঁছতে চান। 28 চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য? চলিত ভাষা বলতে বোঝায় সি মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। 29 সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন বি জ্যান্ত ভাষা। 230 দুটি চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না, এ 2000 ছাঁদে বিশেষণে। শূন্যস্থান পূরণ, কবিদের ধর্ম ছিল সি সত্যের বয়ান। 32 শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর নাম, এ ভালোবাসা। 33 নিশ্চিত পৌঁছবে সেই খরজুরের দ্বীপে, সি হচ্ছে তৃষ্ণহর। আচ্ছা 34 যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোককে ভাষা সাধারণকে শিক্ষা দিয়ে গেছেন, ডি লোকহিতায়। 35 দূরপথ মারিকে ভোগের সঙ্গে দিত, সি নারকেল। 36 গীতিকার ও সুরকার ও গায়ককে বাংলা গানের জগতে, বি কবির সুমন অর্থাৎ সুমন চট্টোপাধ্যায়। 37 ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সকে গড়ে তোলেন, এ মেঘনাদ সাহা। 38 বেটন কাপ ভারতে কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট? B hockey. আচ্ছা 39 আদর যাওমা ড্যাশ মেলা দেখে এসো, এ বামুনহাটের। 40 অত্যাচারিত ড্যাশ গরিব লোকেরা মোকদ্দমা তিনি কত সময়, বি উৎপীড়িত। তাহলে তোমরা মিলিয়ে নিয়েছো, তোমরা কত পাবে? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে।